আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফুয়েল ট্যাঙ্কটা দেখতেছেন, এটা হচ্ছে FZ version 2 fuel tank. তো এই FZ version 2 fuel ট্যাঙ্কের মধ্যে যে এই পাম্পটা থাকে, তো এই পাম্পের যে একটা সিল থাকে এই যে মুখে, এই সিলটা আপনার খুব সহজে নষ্ট হয় না। হ্যাঁ, খুব সহজে নষ্ট হয় না। আর যদি আপনার এই সিলটা যদি নষ্ট হয়েও যায়, তো এইটা আপনারা কোথায় পাবেন? এই পাম্পের যে সিলটা ছিল এর আগে, তো এই সিলটা এই যে নষ্ট হয়ে গেছে। তো এটা বয়স প্রায় 4 বছরের মতো হয়েছে এই ট্যাঙ্কের। তারপরও কী কারণে নষ্ট হয়েছে আমি জানি না। যেহেতু নষ্ট হয়ে গেছে, এই সিলটা আপনারা নতুন কিনতে পারবেন। যে কোনো ইয়ামাহা শোরুমে যাবেন, ইয়ামাহা শোরুমে গেলে ওরা বলে দিবে যে ইয়ামাহা সার্ভিস সেন্টারগুলো যে আছে, ওই ইয়ামাহা সার্ভিস সেন্টারগুলোতে আপনারা গেলে এই ইনফরমেশনটা আপনারা পাবেন। যদি ওনাদের কাছে থাকে তাহলে আপনি ওখান থেকে কিনতে পারবেন, আর যদি না থাকে আপনি ওখান থেকে অর্ডার দিয়ে আসবেন, ওনারা এনে দিবে আপনাকে। হ্যাঁ, এই অয়েল সিলটা আপনারা বাইরে লোকাল কোথাও পাবেন না, শুধুমাত্র ইয়ামাহা শোরুমগুলোতে যদি আপনারা ডিলারশিপ যেখানে আছে ওইখানে আপনারা খোঁজ নেবেন, খোঁজ নিয়ে আপনারা এই অয়েল সিলটা পাবেন। হ্যাঁ, বাংলাদেশের প্রত্যেকটা বাইকের, প্রত্যেকটা ইয়ামাহার প্রত্যেকটা বাইকের পার্টস ছোট থেকে বড় সব পার্টস পাবেন। এগুলো খুব রেয়ার, পাওয়াটাও যায় না এই সিলগুলা। যাদের নষ্ট হয় তারা কোথাও যাবেন না, শুধুমাত্র ইয়ামাহা সার্ভিস সেন্টারে যাবেন। সার্ভিস সেন্টারে থেকে আপনারা এই সিলগুলা কালেক্ট করবেন। প্রত্যেকটা পার্টস আপনারা ইয়ামাহা শোরুমে যাবেন বা ইয়ামাহা ডিলারশিপগুলো যেগুলো আছে ওইখানে যাবেন, আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।